আমার মনে হয় কি জানেন, বাংলাদেশে জাতীয়তাবাদী দলের এখন যে বর্তমান অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান, উনি নিজের দলের কাছে নিরাপত্তা বোধ করেন না বলে উনি বাংলাদেশে আসেন না। উনি যতবারই বলেন যে আপনারা জনগণের কাছে যান, জনগণের কাছে গিয়ে ভোট চান, জনগণের কাছে সম্পৃক্ততা বাড়ান, আগামী নির্বাচন অনেক কঠিন হবে, ততই তার জন তার সমর্থক কর্মীরা জনগণের কাছে গিয়ে চাঁদা দাবি করে, লুণ্ঠন করে, নির্যাতন করে। এতে করেই দেশটা পুরো অস্থির করে ফেলেছে। তারই বাস্তব একটি প্রমাণ এই নিচের ভিডিওটি দেখুন, তারপরে বাকি কথা বলছি বিস্তারিত।
কেন চাঁদা যাবে BNP র লোকজন? চাঁদা হবে না এখন।
চাঁদাবাজের জন্য আমরা অবরোধ করেছি। আমরা আমরা BNP র কিছু ইউনিয়ন BNP র, আমাদের ইউনিয়ন BNP, সব BNP না, ইউনিয়ন BNP র কিছু লোক আমাদের এলাকায় চাঁদাবাজি করতেছে। বালু মহল, নদী মহল, ওই গাড়ি গাড়ি সবকিছুর বিরুদ্ধে চাঁদা নেওয়ার জন্য অবরোধ করছে। আমাদের ইউনিয়ন ইউনিয়নে হামলা করেছে, হামলা করেছে, ভাঙচুর করেছে। এর বিরুদ্ধে আমরা কঠিন আন্দোলনে যাব।
ভাই, আমি একসময় BNP র খুব মানে কাছে ছিলাম, মানে BNP ছাড়া আমার কিছু ভালো লাগতো না, কিন্তু এখন BNP র কার্যক্রম দেখে সারা বাংলাদেশে কম্পারিজন করে অন্যান্য দলের সাথে আমার এই দলটাকে এখন আর পছন্দ হয় না। কাজে এই দলের সমালোচনা বলেন, ওই দলের সমালোচনা বলেন, কখনোই আমি সমালোচনা করতে কাউকে ছাড়ি না। তবে তারেক রহমান সাহেব লিডার, আপনি কিন্তু বিদেশে থেকে কখনোই দল চালাইতে পারবেন না, এটাই কিন্তু তার প্রমাণ।